আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আব্বু বাজার নিয়ে এসেছে, তাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে পেয়ারা নিয়ে এসেছে, আনারস নিয়ে এসেছে, তারপর এদিকে সজনা নিয়ে এসেছে, আর এদিকে দেখেন কাঁচামরিচ এনেছে, কাঁচা আম আর লেবু এনেছে, আর এখানে কলা।
এখানে বটবটি নিয়েছি, এগুলোকে এখন কেটে নেব।
এভাবে করে আমি সবগুলো কেটে নিয়েছি।
Helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture.
এভাবে আমি আলুগুলো কেটে নিব।
Usually it's something that moves.
এখানে কাঁচা কাঁঠাল নিয়েছি, এগুলোকে কাটবো। হাতে সরিষার তেল মাখিয়ে নিব। তারপর আমি কাঁচা কাঁঠাল কাটতেছি। কাঁঠালগুলোকে ছোট ছোট সাইজ করে কেটে নিব। অন্যদিকে চুলায় পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, এগুলোকে এখন ভালো করে ভেজে নেব। লবণ দিলাম। ভাজা হয়ে গেলে কেটে রাখা বটবটিগুলো দিয়ে দিব। এখন লবণ,
ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে মিক্সড করে নিব। এদিকে আমার কাঁঠাল কাটা হয়ে গেছে, এগুলোকে আমি চুলায় বসায় দিয়েছি। এখন হলুদ গুঁড়া দিয়ে দিব। আমার কাঁঠাল সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। ওইদিকে আমার ভাজিও প্রায় হয়ে গেছে। তো এখানে গরুর গোস্ত নিয়েছি, এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, গরম মশলা, মরিচ বাটা, সরিষার তেল। এখন সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসাই দিব। এদিকে আমার বটবটি ভাজিটাও হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা কাঁঠালগুলো গোস্তের মধ্যে দিয়ে দিব। এখন সবকিছু ভালো করে মিক্সড করে নেব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।